জীবনে গুনাহ করব না। হে বাবা, যুবক যুবক ছেলেরা, তোমরা মাহফিলের মধ্যে বসো, তোমার মতো কত যুবক রে কবরে ভইরা ভইরা কান্দে, কার জন্য জানি রে জাহান্নামের আগুন ধাউ ধাউ কইরা জ্বলতেছে। চক্ষুটা বন্ধ করে আমার আল্লাহর একটা ডাক দিয়া যাও, হইতে পারে আজকের এই বসাটার উসিলায় আল্লাহ পাক তোমার জন্য জাহান্নামের আগুন হারাম কইরা দিবে। চক্ষুটা বন্ধ করে কার মধ্যে খেয়াল করে মহব্বতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। কেউ বসে থাকবেন না। ডাকো আল্লাহ রে ডাকো, আল্লাহ নামের জিকির করলে গুনাহ হবে মাফ। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ নামের জিকির করলে কলব হবে সাফ। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ বলো ভাই, আল্লাহ বলো ভাই, আল্লাহর মতো এমন দয়াল আর তো কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ, ডাকো প্রাণ ভরে ডাকো, ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শুনে না। আল্লাহ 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 আল্লাহ। আকাশ বাতাস গাছে পালা তরুলতাম, সবাই আল্লাহর জিকির করে। আল্লাহ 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 আল্লাহ। আবআত খাকো বাদ বন্দান বামানত মুর্দা বাহক জিন্দায়ান। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। ফানা ফানা হয়ে যাও, ফানা হইয়া করো জিকির, আশিক হইয়া করো জিকির, মহব্বতে করো জিকির, আমল নামায় গুনাহ থাকবে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না। ডাকিছে মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না। খোদা তোমায় ডাকতে জানি না। ডাকিছে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি, আগুন হইল ফুল বাগিচা পশম জ্বলে না। খোদা তোমায় ডাকতে জানি না। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে মাহফিলটা তো শেষ হইয়া যায়। এ কৃষ্ণনগরবাসীরা, এই মাহফিল সোজা মাহফিল না রে, এই মাহফিলে আর সোনার মদিনায় একটা নূরের লাইন হইয়া রয়েছে। আল্লাহ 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 আল্লাহ। এই কথা আল্লাহ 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 আল্লাহ। হে মদিনার পাগলেরা, ও মদিনার পাগলিনী মা বোনেরা গো, প্রাণ ভরে ডাক দাও, আমার আল্লাহর রহমতের দরিয়ায় ঝোশ মারবে গো। বান্দা যখন জিকির করে রে, আমার আল্লাহর আরশের মধ্যে না কম্পন আরম্ভ হইয়া যায়। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, ঠিক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফানা ফানা হয়ে যাও, ফানা হইয়া করো জিকির, আশেক হইয়া করো জিকির, মহব্বত করো জিকির। ঠিক খাস তওয়াজ্জু দিয়েছে। এই ফানা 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 হয়ে যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, রহমতে খাস, মাগফিরাতে খাস, মারিফতে খাস, মহব্বতে খাস, দিদারে খাস, দিদারে খাস নসিব করো ইয়া আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
মাশাআল্লাহ, কৃষ্ণনগরের মাটি ধন্য হয়ে গেছে। ও মাহারা ছেলেরা রে, ও মাহারা মেয়েরা, ও বাবারা ছেলেরা, ও মাহারা ছেলেরা, যাদের মা নাই বাবা নাই, প্রাণ ভরে ডাক দাও, তাদের কবর আযাব মাফ হয়ে যাবে। আল্লাহ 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 আল্লাহ। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না, দাদা দাদির কবরে আর আযাব দিও না, নানা নানির কবরে আর আযাব দিও না, পীর ওস্তাদের কবরে আর আযাব দিও না। আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারে, চক্ষুটা বন্ধ করে বসে এতক্ষণ জবানের দ্বারা জিকির করলে, চক্ষুটা বন্ধ করে জিহ্বাটা তালুর সঙ্গে লাগায়া কালবে দিয়ে খেয়াল করে দেখেন টপ টপ করে আল্লাহ আল্লাহ জিকির হইতেছে। দুইটা চোখের পানি ছেড়ে দিয়া মাবুদের ডাক দেখেন আল্লাহ। যারা বুঝতে পারেন শুকরিয়া আদায় করেন, যারা বোঝেন না দুইটা চোখের পানি ছেড়ে আল্লাহর এখন আল্লাহ, গুনাহ করতে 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 আমি বিনাশ হইয়া গেছি আল্লাহ। আমার মতো পাপী, আমার মতো দোষী, আর কেহ নাই। আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহ মাফ করিয়া আজকের এই মাহফিলের উসিলায় আমার মুর্দা কলব জিন্দা বানায়া দাও। কন্যা কাছে আল্লাহ, আল্লাহ, যেই গুনার কারণে আমার কালবের জিকির বন্ধ হয়ে গেছে, আমার সেই গুনাহ মাফ কইরা দাও। আমি আর বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহ, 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 আমি আর বাকি জীবনে গুনাহ করব না। ইয়া আল্লাহ, কান্দেন কান্দেন বাবা, একটা ফোঁটা চোখের পানি ফেলায়। মিশকাতের হাদিসে নবীজি ফরমান, আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে কোন বান্দার চোখের কোনা দিয়া মাছির মাথা পরিমাণ এক বিন্দু পানি যদি বাইর হইয়া যায়, ওই পানি আল্লাহর আরশের ব্যাংকে জমা হইয়া যাবে। ওই চোখের পানির বিনিময়ে আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম কইরা দিবে। ছেলে হারাইয়া কানলেন, মেয়ে হারাইয়া কানলেন, জায়গা জমিন হারাইয়া কানলেন, আমার বাবারা আমার আল্লাহরে যে হারাইলেন, এক ফোঁটা চোখের পানি ফলাইয়া আমার আল্লাহকে তালাশ করতে মনে চাইল না। বাবার রাত্রে যখন ঘুমাইতে যান, আমার আল্লাহর জিকির করতে করতে ঘুমাইয়েন। একদিন, দুই দিন, তিন দিন এক নিয়মে ঘুমাইতে থাকলে দেখবেন স্বপ্নের মাধ্যমে আমার নবীর জিয়ারত হইয়া যাবে। আমার নবীকে যারা স্বপ্নে দেখলো সত্যিই দেখলো, আমার নবীর সুরত শয়তানে ধরতে পারে না। তাই নবীজিকে যারা দেখবে, নবীকে যারা দেখবে তাদের জন্য শাফায়াত ওয়াজিব হইয়া যায়। চোখের পানি ফলাইয়া ডাক দেখেন, আল্লাহ, নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, নবীজিরে কবরে নিও না। তাই নবীজিকে দেখতে হলে নবীর দুরূদ বেশি বেশি পড়তে হবে। তাই বাবা, রাত্র গভীর হয়ে গেছে, কনকনে শীতের ভিতরে এতক্ষণ পর্যন্ত আপনার মাহফিলে বসে আছেন, আল্লাহ জিকির করছেন, আর আল্লাহ পাক আপনাদের দেখেছেন, আমার আল্লাহ খুশি হয়ে গেছেন। তাই মহব্বতের সাথে নবীজির দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। হাসর হবে তামার সানি, উম্মত বলবে পানি পানি, রাসূল বিনে পানি দিবার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। ফজিল মরুর বালে দ্বাদশ রবিউল আউয়ালে এসো করি সকলে সালাম নবহেলালে নবী
সালাম
পড়ো।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলা মহজানে আসরার সিনা ইলম হিকমত খাজিনা নূর সে মামন রসিনা মশক সে বেহতর পসিনা ইয়া নবী সালাম
খাতা দাও না।
ইয়া রাসূল সালাম। আমার প্রাণের নবীজি পাগল বানায়া মোদের সে আছেন মদিনার বুকে, শান্তি নাই পাগল দের মনে, দেখা দেন নবী গো স্বপনে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ মুস্তাফা জানে রহমত পে লাখ সালাম, শমে বজমে হেদায়েত পে লাখ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখ। সৈয়দি মুর্শিদি কেবলা হাবিবুর রহমান, সৈয়দি মুর্শিদি কেবলা হাবিবুর রহমান, শান শাহে বেলায়েত বেলা সালাম মুস্তাফা জানে রহমত বেলা। গৌসুল আজম ইমাম তো কায়ন কা জলওয়ায়ে শানে কুদরত পে লাখ সালাম, মুস্তাফা জানে রহমত পেলা। আজমেরি সঞ্জরি খাজা গরি।